আসসালামু আলাইকুম। Shanzahid T V-র পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটা তথ্য জানানোর জন্য এই ভিডিওটা তৈরি করছি। তথ্যটা হচ্ছে দুধ চা নাকি রং চা, কোনটা পান করবেন। অর্থাৎ আমরা অনেকেই চা পান করার অভ্যাস আছে, বন্ধু বান্ধব, রেস্টুরেন্টে কিংবা যখন কোনো বিশেষ সময় কাটাই সেখানে আমরা চা পান করার একটা নেশা জাগে। তবে কোন চাটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো, কোনটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেই বিষয়টা হয়তো আমরা অনেকেই জানি না। আজকে এখান থেকে এই বিষয়টা আমরা জানার চেষ্টা করব। আসুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়ে ফিরে যাই। আমার আমরা সাধারণত যে ধরনের চা পান করি তা দুই প্রকার, একটা হচ্ছে রং চা আর একটা দুধ চা। এজন্য বললাম যে এই দুইটা চাই আমরা সবচেয়ে বেশি পান করে থাকি। আরো কিছু চা আছে সেগুলা আমরা মাঝে মধ্যে পান করে থাকি, সচরাচর আর কি, সবসময় করে থাকি না। সবসময় যেটা করি সেটা হচ্ছে দুধ চা এবং রং চা। এই জন্য এই দুইটা বিষয়ে আজকে কথা বলবো। প্রথমে আমরা রং চার প্রসঙ্গে আলোচনা করি। রং চায়ের উপকারিতা কি এবং এটাতে কি থাকে অথবা এর কার্যকারিতা কি, এটি আমাদের শরীরে কোন ধরনের উপকার করে, কোন কোন রোগকে প্রতিহত করে বা প্রতিরোধ করে থাকে, সে বিষয়ে আমরা একটু আলোচনা করব। এই জন্য দুইটা প্রসঙ্গ টেনেছি। আরেকটা প্রসঙ্গ হচ্ছে দুধ চা। আগে রং চার ব্যাপারে আলোচনা করি। আমরা যে একটা বিষয় জানবো যে রং চায়ে পলিফেনল অ্যান্টিঅক্সিডেন্ট নামে একটা উপাদান থাকে, ঠিক আছে। পলিফেনল অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানে আরো দুইটা উপাদান থাকে, একটা হচ্ছে ভিটামিন সি ও ভিটামিন ই। এই ভিটামিন সি এবং ভিটামিন ই এর পরিমাণ চায়ের মধ্যে বিশ থেকে তিরিশ গুণ বেশি শক্তিশালী এবং কার্যকারিতা ক্ষমতা সম্পন্ন ধারণ করে থাকে। আর এই অ্যান্টিঅক্সিডেন্ট এরকম একটা গুরুত্বপূর্ণ উপাদান যেটা যে যে না জানলে আপনি অবাক হবেন, আর যদি জানেন তাহলে আপনার জন্য ভালো এবং মঙ্গলময় হবে। আমরা প্রত্যেকদিন যে খাবার খাই, এই খাবারটা বিপাক প্রক্রিয়ায় হজম হয়। হজম হওয়ার সময় আমাদের শরীরে কিছু ফ্রি রেডিকেল উৎপন্ন হয়, ফ্রি রেডিকেল উৎপন্ন হয়। এই ফ্রি রেডিকেল আমাদের শরীরের যে কোষগুলি থাকে, এই কোষগুলিকে ধ্বংস করে দেয়। এই কোষগুলিকে ধ্বংস করার ফলে আমাদের শরীরে ক্যান্সারের যে কোষ আছে, এই কোষগুলিকে বাড়িয়ে দেয়, ক্যান্সার বৃদ্ধির কোষগুলিকে বাড়িয়ে দেয়। এলডিএল মানে খারাপ চর্বি বা ক্ষতিকর চর্বি, সেটার পরিমাণ বাড়িয়ে দেয়। যদি আমাদের শরীরে ফ্রি রেডিকেল এভাবে বাড়তে থাকে, তাহলে আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকিও বেড়ে যায়, স্ট্রোকের ঝুঁকিও বেড়ে যায়। আর আমাদের শরীরে রক্ত চলাচলের যে নালী থাকে, সে নালীগুলো প্রসারিত হয় না, অর্থাৎ রক্ত চলাচলে বাধা প্রদান করে। তাহলে আমরা যদি রং চায়ে পলিফেনল অ্যান্টি অক্সিডেন্ট সম্পন্ন যে উপাদানটা থাকে, এই উপাদানের কাজ হচ্ছে খারাপ রেডিক্যালটাকে কমিয়ে দেওয়া, খারাপ খারাপ যে রেডিক্যালটা উৎপন্ন হবে সেটাতে বাধা প্রদান করা। আর যদি খারাপ রেডিক্যালটা উৎপন্ন না হয়, তাহলে আমাদের শরীরে যে ক্যান্সার সৃষ্টি যে কোষ আছে সেটা এমনিতেই নিবৃত্ত হয়ে যায়। আর এলডিএল বা খারাপ যে চর্বি আছে সেটাও রক্তনালীতে বা রক্ত চলাচলের পথে বাধা সৃষ্টি করতে পারে না বা প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে না। আর যদি প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়, তাহলে হার্ট অ্যাটাকের ঝুঁকিও আমাদের থাকে না, আর স্ট্রোকের ঝুঁকিও আমাদের থাকে না। তারপরে আমাদের রক্ত চলাচলের যে ধমনী বা শিরা আছে বা নালী আছে, সে রাস্তাগুলি যে এই রাস্তাগুলির পাশে যে খারাপ চর্বি জমে, সেটাও সেটাতেও বাধা প্রদান করে রং চায়ে থাকা পলিফেনল অ্যান্টি অক্সিডেন্ট। তাহলে অবশ্যই আমরা একটা বিষয় এখানে সুস্পষ্টভাবে বুঝতে পারছি যে চায়ে যদি পলিফেনল অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাহলে আমাদের শরীরে ক্যান্সারের কোষ সৃষ্টি হয় না, তাই আমরা ক্যান্সার রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে যায়, এলডিএল বা খারাপ চর্বির পরিমাণ কমে যায়, আমাদের রক্ত চলাচলের নালী বা পথ প্রসারিত হয়, তাই আমরা হার্ট অ্যাটাক এবং স্ট্রোক থেকে বেঁচে যাই। ধমনী প্রসারিত হয়, তাই ধমনী বা রক্তনালী নালীর পথে বা ভিতরে কোনো চর্বি জমতে পারে না, এজন্য আমরা শারীরিকভাবে সুস্থ থাকতে পারি। এই ততটুকু অন্ততপক্ষে আমরা রং চা যদি পান করি, তাহলে সেটা জেনেই পান করব। তারপরে দুধে দুধ চা, আমরা যারা দুধ চা পান করি, দুধ চার মধ্যে দুধে পান করার সময় একটা বিষয় আমরা জানি না যে দুধে কি উপাদান থাকে। দুধে একটা উপাদান থাকে, তার নাম হচ্ছে ক্যাসিন। এই ক্যাসিন যদি চায়ে থাকা পলিফেনল অ্যান্টিঅক্সিডেন্টের সাথে মিশে, তাহলে রক্তের মধ্যে এলডিএল এর পরিমাণ বেড়ে যায়, ক্যান্সার রোগের যে ক্ষতিকর দিকটা আছে সেটা ত্বরান্বিত হয়, অর্থাৎ ক্যান্সার রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। আর দুধ দুধে থাকা ক্যাসিন যদি রং চায়ে থাকা পলিফেনল অ্যান্টিঅক্সিডেন্টের সাথে মিশে, তাহলে আমাদের রক্তের গাঢ়ত্ব বেড়ে যায়, এজন্য হার্ট অ্যাটাক হতে পারে, স্ট্রোকও হতে পারে। ধমনীর বা রক্তনালীর চলাচলের পথে এলডিএল খারাপ চর্বি জমে যায়, রক্তনালীর বা পথটাকে চিকন বা সরু করে দেয়। আস্তে আস্তে একটা সময় দীর্ঘদিন পান করলে ব্লকের সৃষ্টি হয়, যার কারণে আমরা হার্ট অ্যাটাকের মতো জটিল রোগ আক্রান্ত হতে পারি, স্ট্রোকেও আমরা আক্রান্ত হতে পারি, আর ধমনির পথে বাধার সৃষ্টি হতে পারে, অর্থাৎ ব্লক সৃষ্টি হতে পারে। আর দুধে যে ক্যাসিন থাকে, সেই ক্যাসিনটা রং চায়ে থাকা পলিফেনল অ্যান্টিঅক্সিডেন্টের ক্ষতি করে বলে আমরা এই ঝুঁকিতে পড়ি। তাহলে অবশ্যই আজকে আমরা এই ক্লাসটা থেকে বুঝতে পারলাম যে আমরা যদি সঠিকভাবে জেনে রং চা পান করি তাহলে আমরা স্বাস্থ্যগতভাবে সুস্থ থাকতে পারবো। আর যারা দুধ চা পান করেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে দুধ চা শরীরের মধ্যে কতটুকু ক্ষতিকর প্রভাব বিস্তার করতে পারে। তাই একদিনে আমাদের দুধ চা আর অভ্যাসটা যেটা দীর্ঘদিন ধরে আমরা বহন করে আসছি সেটা হয়তো ত্যাগ করা একটু কঠিন, তাই আস্তে আস্তে আমরা ত্যাগ করতে পারবো এবং ত্যাগ করার চেষ্টা করব। চেষ্টা করলে মানুষ পারে না এমন কোনো কাজ নেই। আশা করি আপনারা দুধ চার পরিবর্তে রং চা পান করবেন, যেটা স্বাস্থ্যের জন্য উপকারী। আর এই আপনাদের আমি যে তথ্যটা দিয়েছি সেটা যদি উপকারী মনে হয় তাহলে আমার এই যে Shanzahid TV এই চ্যানেলের সাথে থেকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে সকলকে জানিয়ে দেবেন। খোদা হাফেজ, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহু আকবার।